জান্নাতুল মায়া মাগি, তুমি কি বেসা ভেবলি? তুমি আমি যদি মাগি, তুমি কি? আমি তো মেয়ে, আজব, আমি তো মাগি, তুমি কি? সব খাঙ্কিরা কই থেকে আসে আজব।
আচ্ছা, এগুলো কি কমেন্ট করতেছে?
কি করব, যে যেমন বলবে তাকে তেমন বলবো।
তাহলে কি কমেন্ট করতেছে এগুলো?
পড়বো না, কমেন্ট করতেছে, পড়বো না।
ছাগল পাগলের কমেন্ট পড়তেছে কেন? আমরা চিল্লাচিল্লি করি লাইভের ভিতরে, শুধু শুধু কাদা ফিকা ফিকি করি। মূলত দেখো, দিন শেষে, হ্যাঁ দিন শেষে কিন্তু আমরা সবাই ভাবি যে আসলে যা করতেছি এটা ঠিক না, বাট কেন হয় এগুলা? একজন একটা খোঁচা দেয়, এরপরে সেটা থেকে অনেক পরিমাণ রাগ উঠে, রাগ উঠে আবার ধরো আরেকজনে এটার ফিডব্যাক করার জন্য মানে অ্যাটাক করে। হুম, এরকম মানে এরকম করতে করতেই তোমার হচ্ছে একটা মানে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে যায়, বা একটা রাগারাগি, একটা ঝামেলা, একটা ঝগড়া এমন শুরু হয়ে যায়। কিন্তু এগুলো শুধু শুধু, কারণ আমরা প্রত্যেকটা মুসলমান জানি, ঠিক আছে, প্রত্যেকটা ধর্মের মানুষই জানি যে কারো কারো হচ্ছে চেহারা নিয়ে, কারো ফেস নিয়ে বা কারো কিছু নিয়ে কখনো কথা বলা ঠিক না। কে সুন্দর, কে বান্দর, কে কি হ্যান ত্যান, ঠিক আছে, কারণ প্রত্যেকটা মানুষের মুখমণ্ডল সৃষ্টিকর্তা নিজের হাত থেকে বানাইছে, ঠিক আছে, এগুলো নিয়ে করা ঠিক না। বাট ওই যে খোঁচা খোঁচা দেয়, এর জন্য একজনের জিদ্দে আরেকজন বলে।
বলা হয় না বা এটা বলা যায় না। তোমরা যারা লেখো চেহারার কথা তারা আমার সামনে এসো, ঠিক আছে? সামনে এসে তোমার চেহারা দেখো আর আমার চেহারা দেখো, নিজের চেহারা আগে আয়নাতে যেয়ে দেখো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো নিয়ে কথা না, মূলত হচ্ছে আমি বলতেছি নর্মালি যে আমরা এই যে বলি বা আমরা যারা করি এগুলো শুধু শুধু একটা কথা কি, কন্টেন্ট ক্রিয়েশন জগৎ, এখানে হচ্ছে সবাই ভিডিও করে এন্টারটেনমেন্টের জন্য, এন্টারটেনমেন্ট দেয়। বাট ওই যে মাঝখানে একটা পার্টি আছে, বুঝছো, যেমন বিভিন্ন রকমের পার্টির মাঝখানে একটা গ্যাঞ্জাম করার জন্য করে না, ওরা ইচ্ছা করে আর কি একটা ঝামেলা লাগায়, ঝামেলা লাগিয়ে দেন হচ্ছে একটা <clears throat> most time ধরে
সে কি দেখো কি লিখছে, সে কিন্তু ভরে দিবে, বি কেয়ারফুল সবাইকে। অবশ্যই ভরে দিব, তাই না? আমার হাজবেন্ডকে একটা মানুষ একটা কথা বলে যাবে, আমি কি ছেড়ে দিব? না আমাকে একটা মানুষ একটা কথা বলে যাবে অনলাইনে এসে, আমার হাজবেন্ড ছাড়বে?
আর তো তোমাদের তোমাদের ভরে দিবে কেন বলো, তোমরা কি কিছুই করছে?
তোমাদেরকে কেন ভরে দিব? আজব।
আর কথা হচ্ছে কি জানো, আমরা প্রত্যেকটা মানুষ অনলাইনে মনে করে এক একজন অনেক বড়ই। আমার কথা হচ্ছে যে যা করবে সেটা অফলাইনে এসে একজনের সামনে আরেকজন করবে, তাই না? অনলাইনের ভিতরে কিসের চোখাচোখি পোকাপোকি, যদি যার যত
ওরকম দুই দিনের সাপড়ি এসে যদি আমার হাজবেন্ডকে এইভাবে কথা বলে, আমি কি ছাড়বো বলো?
যার যত যার যত দম যার যত দম সে সামনে এসে বলবে, তাই না? অবশ্যই সে ভাগবে না স্থান ছেড়া বা জায়গা ছেড়া বা বাসা ছেড়া, সামনে এসে কথা বলবে। ওকে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
আমি একটা ইমোজির মালিক, ঠিক আছে? লেখছেন ফেভরিট ছোট্ট ঠিক এই ইমোজির মতো। Thanks.
এই ইমোজির মতো না, ভুল ইমোজি দিছো, এটা না, এটা না, এই যে এটা,
Sumaiya, Sumaiya Islam, Sumaiya Islam.
করো তো, করো তো, তুমি করো তো।
আমি আমি একটা ইমোজির মালিক, তোমরা হতে পারছো একটা ইমোজির মালিক আমি, বুঝতেছো?
আচ্ছা তুমি করো তো এরকম। তোমরা না, তুমি। ও ও ও ছাগল, লাইভে সবগুলো তো ছাগল না, কিন্তু অনেকগুলো ভালো মানুষ আছে, দেখো না যখন লাইভটা।
ও যারা হ্যাঁ মানে।
সি রাজার বউ মৌসুমি ওরফে ভেবলি, এর মুখের ভাষা এত খারাপ, মানে প্রত্যেকটা ভিডিওতে এর মুখ খারাপ করতেই হবে। বাজে বাজে কথা না বলতে পারলে এরা মনে হয় সুস্থ থাকতে পারে না। আর এই মেয়েটাকে দেখলে বোঝা যায় কত ভদ্র, কিন্তু কথা বলা শুরু করলে মানে কি সব যে ভাষা শুরু করে, নাউজুবিল্লাহ। এর মুখের ভাষা এত খারাপ কিভাবে?